এটা হচ্ছে চেরি, যেটা মিষ্টি চেরি আমাদের ওয়েদারে হচ্ছে। আর এইদিকে আপনার লটকনের গাছ আছে। ফুলে মানে আমাদের কাছে আপাতত যে গাছগুলো আছে ফুল এসছে, ফল সেট হয়ে গেছে। দেখুন প্রচুর ফুল আছে, দেখুন সব গাছে ফুল ধরে আছে। এরকম ফুল ধরা গাছও আপনারা পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন the plant hub. আজকে আপনাদেরকে দেখাবো আমার কাছে গাছের কি কি ভ্যারাইটি আছে, তো সেইগুলো আপনাদেরকে দেখাবো। আর আজকে যেহেতু ক্যামেরাম্যান থাকবে না, সেহেতু আমি আপনাদেরকে শর্টকাটে গাছগুলো দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক।
এইগুলো দেখছেন অল টাইম জ্যাকফ্রুট। এইদিকে আছে আপনার রেড ডায়মন্ড 1 আর কাঁঠালের প্রচুর গাছ দেখতেই পাচ্ছেন। এইদিকে আপনার কেজি 10 জামের প্রচুর গাছ আছে দেখুন। এইদিকে আরও আপনার রেড ডায়মন্ড 1-এর প্লান্ট আছে, এগুলো প্রচুর ফল ধরে, দেখতেই পাচ্ছেন প্রচুর আছে। এখানে লেবুর কিছু ভ্যারাইটি আছে। অল টাইম কাঁঠাল দেখুন, ছোট ছোট প্যাকেটে প্রচুর গাছ আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন the plant hub nursery থেকে। আর এই দিকটাতে দেখুন, এইদিকে আপনার 3 ফুট হাইটের রেড চন্দনের গাছ আছে, প্রচুর আছে, নিতে চাইলে কন্ট্যাক্ট করুন। এইদিকে কিছু সাইট্রাসের প্লান্ট আছে দেখুন, ঝোপালো কি সুন্দর ফুল সহ গাছ, এগুলো টবে আছে। এরকম আপনারা বস্তার প্যাকেটও পেয়ে যাবেন। আর এইদিকে আপনার লটকনের গাছ আছে, এগুলো আপনার 2 ফুট হাইটের প্লান্ট। আর এই দিকটাতে দেখুন, এইদিকে আপনার কহুলা প্লান্ট আছে, কি সুন্দর ঝোপালো গাছ আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে আপনার চায়না 3 লিচু, দেখুন কি সুন্দর ফুল আসছে, এরকম ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডটাতে আপনার ফুল এসছে দেখুন এইসব গাছগুলো। এইগুলো আপনার কিছু মুজাফফর লিচু আছে, বোম্বাই লিচু আছে, দেখুন সব গাছে ফুল ধরে আছে। এরকম ফুল ধরা গাছও আপনারা পেয়ে যাবেন the plant hub nursery থেকে। প্রচুর প্রচুর গাছ আছে। এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে শর্ট মালবেরি, এগুলো খেতে খুবই মিষ্টি হয়, এইগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। প্রচুর গাছ আছে দেখুন, এখানে এখানে সব গাছে ফল ধরে আছে। আর এইগুলো আপনার কামকট লেবু আছে, দেখুন প্রচুর ফুল ও ফল ধরে আছে। এটা খেতে মানে টকই, কিন্তু দেখতে সুন্দর লাগে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখুন, এইগুলো হচ্ছে আপনার কলকাতা পাতি, এই কলকাতা পাতিগুলো আপনার ফল ফুল ধরা গাছ পেয়ে যাবেন।
আর এইগুলো দেখছেন কিছু ম্যাঙ্গোর ভ্যারাইটি, আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে আপনার কেসার ম্যাঙ্গো। এই কেসার ম্যাঙ্গোতে ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন কেসার ম্যাঙ্গো। আর এই সাইডে কিছু ব্যানানা, মানে সব আম দেখুন, সব আমের ভ্যারাইটি মোটামুটি পেয়ে যাবেন আপনার। মোটামুটি সব গাছে বলতে গেলে ফুল চলে এসছে। তো এবারে আশা করি আপনারা ফল খেতে পারবেন। তো যাই হোক, এখানে প্রচুর আম গাছ আছে, প্রচুর মানে অনেক ধরনের, মানে সব তো আর নাম মনে থাকে না। আর এই সাইডে অনেক পেয়ারার ভ্যারাইটি আছে। আর এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আপনার ভেরিগেটেড মালটা। এগুলো দেখেছেন, দেখতে খুবই সুন্দর লাগে। আর গাছগুলো প্রচুর হেলদি হেলদি গাছ আছে, এরকম আপনার ঝোপালো গাছ আছে। তো এইগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে দেখুন, এই সাইডে আপনার কিছু ভেরিগেটেড ম্যাঙ্গো আছে। দেখুন পাতাও যেমন ভেরিগেটেড হবে, আমটাও সেই রকম ভেরিগেটেড হবে। এরকম ভেরিগেটেড গাছ আপনারা পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে আপনার জোরের গাছ দেখুন। আর এই সাইডটাতে আপনার কিছু দারুচিনির প্লান্ট আছে, যেগুলো ছাল ছাড়িয়ে খাওয়া যায়, মানে অনেক মশলাতে ব্যবহার হয়। ছোট বড় সব ধরনের গাছ আছে। এই সাইডে আপনার তেজপাতার কিছু গাছ আছে দেখুন, এইগুলোর হাইটগুলো খুবই বড় বড়, এইগুলোও পেয়ে যাবেন। আর এই সাইডে কিছু সাইট্রাসের আপনার বস্তার প্যাকেটের গাছ আছে। এই গাছগুলো খুবই সুন্দর সুন্দর গাছ, তো এইগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার যেটা অল টাইম জ্যাকফ্রুট দেখালাম ছোট গাছ, এইগুলো হচ্ছে তার বড় গাছ, মানে বড় প্যাকেটের গাছ। এগুলো আপনারা ফল ধরা গাছ পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছে মোটামুটি ফল ধরে আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডটাতে দেখুন, এগুলো হচ্ছে আপনার 3 টেস্ট ম্যাঙ্গো। গাছগুলোর হাইট আপনার 3 ফিট 4 ফিট হবে। আর হচ্ছে আপনার প্যাকেটগুলো দেখুন ছোট ছোট প্যাকেটে আছে, এগুলো অনলাইনে ভালোভাবেই চলে যাবে। আর কিছু কিছু গাছে আপনার ফুলও চলে এসছে, যেমন দেখুন এই যে ফুল চলে এসছে। আর এই সাইডটাতে দেখুন আনারের প্লান্ট আছে, এই আনারগুলোই দেখুন প্রচুর ফুল ধরে আছে, গাছটাতে প্রচুর ফুলে ভর্তি। এগুলো ফল সেট ছিল, আবার ফল সেট হচ্ছে। এরকম ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা গাছে ফুল পেয়ে যাবেন। দেখুন গাছগুলো আপনার ঝোপালো আছে। আর এইগুলো হচ্ছে আপনার রেড পিং পং এর গাছ, এগুলো একটু কস্টলি পড়বে। আর এই সাইডটাতে দেখছেন এগুলো রুবি প্লান্ট, এইগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডটাতে দেখছেন এইগুলো হচ্ছে আপনার ফিঙ্গার লেমনের প্লান্ট, আর এইগুলো হচ্ছে আপনার পিঙ্ক পিং পংয়ের গাছ, আর এইগুলো হচ্ছে আপনার হোয়াইট লঙ্ঘন। আর এই সাইডে আরও অনেক লঙ্ঘন আছে। আর এবার আপেলের গাছ দেখুন, এইগুলো হচ্ছে আপনার আন্না আপেল, এই আন্না আপেলের গাছ আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে আপনার যেই ফল এসেছিল সেই এলাচ গাছ ছিল, আর এইগুলো আপনার হোয়াইট লঙ্ঘন। আর এইগুলো হচ্ছে আপনার কিউই প্লান্ট, বস্তার প্যাকেটে আছে। আর এইগুলো হচ্ছে আপনার অল টাইম স্ট্রবেরি, দেখুন প্রচুর গাছ আছে, এতে ফুলও চলে এসছে কিছু গাছে। এটা হচ্ছে আপনার করমচার প্লান্ট, সুন্দর হেলদি হেলদি গাছ আছে। আর এটা হচ্ছে আপনার টেনিস বল চেরি, দেখুন প্রচুর ফুল ধরে আছে। এগুলো কিন্তু ফল সেট ছিল, আবার ফল সেট হচ্ছে, প্রত্যেকটা গাছে ফুল ধরে আছে। আর এবার দেখুন কফি প্লান্ট, কফি প্লান্টেও কিন্তু ফুল ধরে আছে, এরকম ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডটাতে দেখুন, এই সাইডে কিছু আঙুরের ভ্যারাইটি আছে, এই আঙুর গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো দেখছেন, এটা হচ্ছে চেরি, যেটা মিষ্টি চেরি আমাদের ওয়েদারে হচ্ছে, সেই ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটাই আমাদের এখানে হচ্ছে। তো এই গাছগুলো পেয়ে যাবেন। দেখুন পাতা, পাতা দেখলেই বুঝতে পারবেন এটা সেই মিষ্টি চেরি প্লান্ট। আর এই হচ্ছে আপনার পিচ ফ্রুট, দেখুন ফুলে মানে আমাদের কাছে আপাতত যে গাছগুলো আছে ফুল এসে ফল সেট হয়ে গেছে, দেখুন প্রচুর ফুল আছে। তো এগুলো কিন্তু ফল সেট হয়ে আছে। এখানে প্রচুর গাছ আছে, হোলসেল যারা নিতে চান তারাও পেয়ে যাবেন। এইদিকে আপনার পিচের গাছ আছে, এইগুলো হচ্ছে আপনার অ্যাপ্রিকটের গাছ। অ্যাপ্রিকটের গাছগুলো দেখুন কি সুন্দর সুন্দর প্লান্ট। আর এইগুলো হচ্ছে আপনার পার্সিমনের গাছ, দেখুন পার্সিমন প্লান্ট, কি সুন্দর সুন্দর গাছ আছে। এইগুলো হচ্ছে আপনার যেহেতু সবে বসানো তাই জন্য পাতা গজাচ্ছে, এরকম গাছ আপনারা the plant hub nursery থেকে পেয়ে যাবেন।